ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বারোই ফেব্রুয়ারি বুধবার পালিত হচ্ছে মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা। আর অবশ্যই এই পূর্ণিমাতে যে সকল ভক্তরা এই দিনে শুভ স্নান, দান, জপ করতে পারবেন, তারা অবশ্যই শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ, ফলপ্রসূ এবং শত শত পাপ থেকে আপনাদের চিরমুক্ত হবে। এছাড়াও মনে করা হয় যে মাঘ পূর্ণিমা হলো তীর্থরাজ প্রয়াগের তীর্থস্থানে কল্পবাস করার পরের শেষ দিন। সনাতন ধর্মের বিশ্বাস অনুযায়ী মাঘ মাসে স্নানকারী ব্যক্তিদের উপর ভগবান মাধব অর্থাৎ শ্রীকৃষ্ণের কৃপা বর্ষিত হয় এবং তারা অবশ্যই সুখ, সমৃদ্ধি, সন্তান এবং মোক্ষ লাভ করতে পারেন। তা অবশ্যই যদি এই ক্রিয়াকলাপগুলো শুদ্ধিকরণভাবে করতে চান, তাহলে অবশ্যই আপনারা মাঘ মাসের শুক্লপক্ষের মাঘী পূর্ণিমার দিন আপনারা ভুল করেও মুখে তুলবেন না এই কয়েকটি খাবার। মাঘ মাসের উনত্রিশ তারিখে বুধবার পালিত হচ্ছে মাঘী পূর্ণিমার দিন, ইংরেজি বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তা অবশ্যই এই দিনে আপনারা কোন কোন খাবার ভুলেও মুখে তুলবেন না, তা অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণ বা জয় শ্রী রাধারানীর জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। হিন্দু শাস্ত্রে মাঘ পূর্ণিমা তিথির আলাদাই মাহাত্ম্য রয়েছে। এমন এক তিথিতে বহু শুভ কাজ করা হয়। এই পূর্ণিমা তিথিতে বিশেষ ব্রহ্মা মুহূর্তে শ্রীহরির বিষ্ণুর নাম জপ করতে করতে অনেকে গঙ্গা স্নান করে, আর স্নানের পর দান এই পূর্ণিমা তিথির অত্যন্ত শুভ কাজ বলে মনে করা হয়। একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভের পুণ্যতিথির মাঝে পড়েছে মাঘ পূর্ণিমা। এই মাঘ পূর্ণিমার স্নান ও দানের মাহাত্ম্য রয়েছে। তার সাথে অবশ্যই আপনাদের বেশ কিছু ক্রিয়াকলাপ করার নিষিদ্ধ রয়েছে। তার সাথে অবশ্যই এই শুভ দিনে অর্থাৎ মাঘ পূর্ণিমার দিন আপনাদের অবশ্যই সতর্ক থাকতে হবে পরিবারে, যাতে কেউ এই ধরনের খাবার ভুলেও মুখে না তুলে, তা অবশ্যই আপনাদের শ্রবণ করতে হবে। অনেকেই এই বিশেষ পূর্ণিমায় শুভ কাজ করে থাকেন। অনেকের বাড়িতে এই সময়ে সত্যনারায়ণের পুজো হয়। মহাকুম্ভে পুণ্য স্নানের অন্যতম দিন এই মাঘ পূর্ণিমা। এই মাঘ পূর্ণিমা তিথি সেই দিকে খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। মাঘ পূর্ণিমার শুভ সময় অর্থাৎ মাঘ পূর্ণিমা দু হাজার পঁচিশের তিথি। দু হাজার পঁচিশ সালে মাঘ পূর্ণিমা তিথি পড়েছে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার। উদয়া তিথি অনুযায়ী বারোই ফেব্রুয়ারি আপনাদেরকে মান্যতা করতে হবে এবং তা শুরু হবে এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার রাত্রি ছটা আটান্ন মিনিট থেকে এই তিথি শুরু হচ্ছে এবং তা শেষ হবে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অর্থাৎ বুধবার সন্ধে সাতটা নয় মিনিট থেকে শেষ হবে। উদয়া তিথি অনুসারে বারোই ফেব্রুয়ারি মাঘ পূর্ণিমা পালিত হবে। তাই অবশ্যই এই শুভ দিনে আপনারা এই ক্রিয়াকলাপ এবং ভুলেও মুখে তুলবেন না এই কয়েকটি খাবার, যেটি বুধবারে মাঘী পূর্ণিমা নামে পরিচিত পড়েছে। এবং যে সকল ভক্তরা মনে করেন যে এই মাঘ পূর্ণিমার স্নানের তিথি অর্থাৎ শুভ সময় কখন রয়েছে তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন। এই বছর মহাকুম্ভের চতুর্থ অমৃত স্নান হতে চলেছে মাঘ মাসের পূর্ণিমা তিথিতে। অমৃত স্নানের গ্রহণের শুভ সময় বারোই ফেব্রুয়ারি ভোর পাঁচটা উনিশ মিনিট থেকে শুরু হবে এবং ভোর ছটা দশ মিনিট পর্যন্ত চলবে। এই সময়ে গঙ্গা স্নান করে ভগবান বিষ্ণু এবং ভগবান ভোলেনাথের আরাধনা করলে আপনার জীবনে সুখ ও সমৃদ্ধিতে ভরে যাবে। এই সাথে বিজয় মুহূর্ত হবে দুপুর দুটো সাতাশ মিনিট থেকে দুপুর তিনটে এগারো মিনিট পর্যন্ত। তাই এই শুভ সময়ে স্নান, দান ও জপ অবশ্যই করবেন এই মাঘী পূর্ণিমা উনত্রিশে মাঘ অর্থাৎ বারোই ফেব্রুয়ারি বুধবার। মাঘী পূর্ণিমার তাৎপর্য হিন্দু ধর্মগ্রন্থ এবং ধর্মগ্রন্থ অনুসারে বলা হয় মাঘী পূর্ণিমা প্রাককালে পবিত্র নদীতে স্নান করা সত্যি শুভ বলে মনে করা হয়। স্নান করার পরে এবং তারপর দান করলে বর্তমান জীবনে সমস্ত পাপ এবং অতীতের পাপ ধুয়ে যাবে বলে মনে করা হয়। এছাড়াও পূর্ণিমার দিনে অর্থাৎ মাঘী পূর্ণিমার দিনে ভগবান বিষ্ণু এবং ভগবান হনুমানের আশীর্বাদ লাভের জন্য তাদের পুজো করা হয়। এছাড়াও বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান বিষ্ণু এবং ভগবান হনুমানের উপাসনকারী ভক্তদের সমস্ত ইচ্ছে পূরণ হবে। পৌরাণিক কাহিনী অনুযায়ী মাঘ পূর্ণিমা বিভিন্ন আধ্যাত্মিক ও ধর্মীয় আচার অনুষ্ঠান অনুষ্ঠান পালনের জন্য একটি পবিত্র দিন বলে মনে করা হয়। এটাও বিশ্বাস করা হয় যে এই মাসে দেবতারা স্বর্গ থেকে নেমে আসেন এবং পৃথিবীতে কিছু সময় কাটান এবং গঙ্গা নদীর তীরে তাদের অবস্থান করে। এই মাসে জনপ্রিয় মাঘ মেলা বা কুম্ভ মেলা আয়োজন করা হয়ে থাকে, যেখানে সারা দেশ শত শত ভক্ত মাঘ পূর্ণিমায় উজ্জ্বলত রাশিতে পবিত্র গঙ্গা নদীতে শুভ ডুব দিতে আসেন। জ্যোতিষশাস্ত্রে মাঘী পূর্ণিমার দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ রয়েছে। কিংবদন্তি অনুসারে এই দিন সূর্য মকর রাশিতে প্রবেশ করে এবং চন্দ্র কর্কট রাশিতে প্রবেশ করে। তাই বিশ্বাস করা হয় যে মাঘী পূর্ণিমায় পবিত্র স্নান করলে সূর্য ও চন্দ্রের সাথে সম্পর্কিত সমস্ত সমস্যা কেটে যাবে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে মাঘ মাস সহায়ক। এই দিনে আপনারা মাঘী পূর্ণিমা স্নান করবেন, তার সাথে অবশ্যই আপনার অশুভ শক্তি খুব সহজেই দূরীভূত হবে। অবশ্যই আপনাদের মনে রাখতে হবে মাঘ পূর্ণিমায় কোন কোন খাবার এই দিনে খাওয়া একবারে উচিত নয়। মাঘ পূর্ণিমায় স্নান, দান, হোম, উপবাস এবং জপ করা হয়। এই দিনে ভগবান বিষ্ণুর পুজো, শ্রদ্ধা, তর্পণ এবং দরিদ্রদের দান করা উচিত। মাঘী পূর্ণিমার দিনে সকালে সূর্যোদয়ের আগে কোনো পবিত্র নদী, জলাশয় বা অবশ্যই আপনারা বাড়িতে এক বালতি জলে স্নান করতে পারেন। স্নানের জলে অবশ্যই আপনারা সামান্যটুকু গঙ্গা জল মিশিয়ে তার সাথে হলুদ এবং পারলে অবশ্যই তুলসী পাতা অর্পণ করে সেই জলে আপনারা পবিত্র স্নান করতে পারেন। স্নানের পর সূর্য মন্ত্র পাঠ করতে একবারেই ভুলবেন না। সূর্য দেবতার উদ্দেশ্যে এই মাঘী পূর্ণিমা অর্থাৎ বারোই ফেব্রুয়ারি বুধবার জল নিবেদন করবেন। স্নানের পর উপবাস ব্রত গ্রহণ করে ভগবান মধুসূদন ভগবান কৃষ্ণের পুজো করা উচিত। মধ্যাহ্নের সময় দরিদ্র এবং ব্রাহ্মণের খাবার দান এবং দক্ষিণা দেওয়া উচিত। তিল এবং কালো তিল বিশেষভাবে দান করা উচিত। মাঘ মাসে কালো তিল দিয়ে স্নান করা উচিত এবং পূর্বপুরুষদের কালো তিল দিয়ে উৎসর্গ করা উচিত। এই দিন অবশ্যই এই মন্ত্রটি একশো আটবার জপ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। এছাড়াও ওম নমো নারায়ণ, এই মন্ত্রটি আপনাদের অবশ্যই একশো আটবার জপ করলে আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে এবং দিনটি আপনার অত্যন্ত শুভভাবে কাটবে। এবার অবশ্যই শ্রবণ করবেন মাঘী পূর্ণিমা অর্থাৎ বারোই ফেব্রুয়ারি বুধবার কোন খাবারটি ভুল করেও মুখে তোলা উচিত নয়, তা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। মনে রাখবেন, মাঘী পূর্ণিমার দিন যে কোনো ধরনের তামসিক খাবার থেকে নিজেকে সর্বদা দূরে রাখবেন। এই দিন কোনো ধরনের রসুন এবং পেঁয়াজ খাওয়া সম্পূর্ণরূপে উচিত নয়, অর্থাৎ সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে। মাঘ পূর্ণিমার দিন সাত্ত্বিক খাবার থেকে নিজেকে দূরে রাখবেন। এই দিন যতটা পারবেন নিরামিষ আহার করবেন। এই দিন ভুল করেও আপনারা মুখে তুলবেন না মাছ, মাংস, রসুন, পেঁয়াজ। তামসিক খাবার থেকে সর্বদাই দূরে থাকবেন। এছাড়াও অবশ্যই এই দিন পোড়া রুটি বা পোড়া যে কোনো খাবার বা বাসি খাবার এই দিন থেকে আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। এছাড়াও এই দিন আপনারা কোনো ধরনের কলমি শাক এই দিন মুখে তুলবেন না। এছাড়াও আপনারা শিম গ্রহণ করবেন না। এই দিন আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, এই দিন কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, কাউকে গালি দেওয়া বা নিন্দা করা নয়, কারণ তা করলে দোষারোপ হয়। মনে করা হয় এর ফলে মা লক্ষ্মী ক্রুদ্ধ হয়ে চিরদিনের জন্য ঘর ছেড়ে চলে যাবে। তাই পূর্ণিমার দিন বাড়িতে যে কোনো ধরনের ঝগড়া বিবাদ এড়িয়ে চলতে হবে। আজকের দিনটি ঈশ্বরের ভক্তিতে শান্তিতে কাটাবেন, অর্থাৎ মাঘী পূর্ণিমার দিন বারোই ফেব্রুয়ারি বুধবার পালিত হচ্ছে। মাঘী পূর্ণিমার দিনে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর সঙ্গে যুক্ত অসুস্থ হরিঙ্গর, আমলা, তুলসী এবং কলা গাছের কোনো ক্ষতি করা উচিত নয়। এদিন তাদের পাতা ছিন্ন করাও এড়িয়ে চলুন। এই সমস্ত গাছ দেবতাদের কাছে প্রিয় বলে মনে করা হয়। তাদের ক্ষতি করে দেবতারা অসন্তুষ্ট হয়, তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। এই দিন ভুল করেও ঘরে নোংরা রাখা উচিত নয়। এতে করে ঘরে নেতিবাচক শক্তি আসে এবং সম্পদের দেবী লক্ষ্মী অত্যন্ত বিরক্তি হয়, তা অবশ্যই সতর্ক থাকবেন। মাঘী পূর্ণিমার দিন দেরি পর্যন্ত ঘুমাবেন না। এই দিন দেরি করে ঘুমালে জীবনে দুর্ভাগ্য আসে। তাই আজ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করা উচিত। আপনি যদি স্নান করতে পবিত্র নদী বা জলাশয়ে যেতে না পারেন, তাহলে স্নানের জলে অবশ্যই সামান্য গঙ্গা জল মিশিয়ে বাড়িতে স্নান করতে পারেন এই শুভ দিনে। আর আজকের দিনে অবশ্যই মাঘী পূর্ণিমার ব্রত কথাটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে অবশ্যই শ্রবণ করবেন।
শ্রবণে আপনার সমস্ত দুঃখ শ্রীকৃষ্ণের কৃপায় দূরীভূত হবে। সনাতন ধর্ম অনুসারে ধনেশ্বর নামে পরিচিত এক ব্রাহ্মণ কান্তিকা নগরে বাস করতেন। তিনি জীবিকা নির্বাহের জন্য দক্ষিণা এবং দান ভিক্ষা করতেন। দরিদ্র সত্ত্বেও স্বামী স্ত্রী উভয় তাদের নিজস্ব ছোট্ট পৃথিবীতে সুখী ছিলেন। ব্রাহ্মণ এবং তার স্ত্রী উভয়কে সন্তুষ্ট করেছিলেন যে তাদের কোনো সন্তান ছিল না। একদিন তার স্ত্রী ভিক্ষা করতে শহরে যান, কিন্তু সকলেই তাকে ভিক্ষা দিতে অস্বীকৃত জানান, কারণ তার কোনো সন্তান ছিল না, যা তার হৃদয় ভেঙে দেয় এবং তাকে দুঃখিত করে তোলে। তার দুঃখ এবং কষ্ট দেখে কেউ তাকে ষোলো দিন ধরে মা কালীর পুজো করতে বলেন। ব্রাহ্মণ দাম্পত্য একটানা ষোলো দিন ধরে মা কালীর পুজো করে। তাদের তপস্যা এবং তীব্র ভক্তি দেখে দেবী কালীমা তাদের আশীর্বাদ করেন এবং ব্রাহ্মণের স্ত্রীকে গর্ভধারণ বর দেন এবং তিনি গর্ভবতী হন। কিন্তু ব্রাহ্মণের স্ত্রীকে বলেন যে তার সামর্থ্য অনুসারে প্রতি পূর্ণিমার তিথিতে একটি প্রদীপ জ্বালানো উচিত এবং প্রতি পূর্ণিমা তিথি একটি প্রদীপ যোগ করা উচিত। এইভাবে প্রতি পূর্ণিমার দিনে প্রদীপের সংখ্যা বাড়িয়ে দিতে হবে যতক্ষণ না কমপক্ষে বত্রিশটি প্রদীপ তৈরি হয়। ব্রাহ্মণ তার স্ত্রীর পুজোর জন্য গাছ থেকে কাঁচা আম এনেছিলেন। তার স্ত্রী পুজো করেছিলেন, যার ফলে তিনি গর্ভবতী হয়েছিলেন। প্রতি পূর্ণিমায় মা কালীর নির্দেশ অনুসারে তিনি প্রদীপ জ্বালাতে থাকেন। মা কালীর কৃপায় তার একটি পুত্রের জন্ম হয়, যার নাম রাখা হয় দেবদাস। দেবদাস বড় হওয়ার পর তাকে কাশীতে তার মামার বাড়িতে পড়াশোনা করার জন্য পাঠানো হয়। কাশীতে মা এবং ভাগ্নের সাথে একটি দুর্ঘটনা ঘটে, যার কারণে দেবদাস প্রতারণার মাধ্যমে বিয়ে করে। দেবদাস বিয়ে করতে চাইছিল না, তাই ছোটবেলায় এই বিয়ে বন্ধ করার অনুরোধ করলেও তাকে জোর করে বিয়ে করতে হয়। কিছুক্ষণ পর যমরাজ কাল রূপে তার প্রাণ নিতে আসেন, কিন্তু সেই দিন ব্রাহ্মণ দম্পতি পূর্ণিমার উপবাস রেখেছিলেন, তাই কাল দেবদাসের কোনো ক্ষতি করতে পারেননি। সেই থেকে বলা হয় যে মাঘী পূর্ণিমার দিনে উপবাস করলে সমস্ত ঝামেলা থেকে মুক্ত পায় এবং সমস্ত ইচ্ছে আপনার পূরণ হয়ে যাবে। তা অবশ্যই সকলেই মাঘী পূর্ণিমার দিন অবশ্যই ব্রত পালন করুন, উপবাস থাকুন এবং ভগবান শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর পুজো অর্চনা করুন। আর এই শুভ দিনে অবশ্যই প্রয়াগরাজের তীর্থস্থানের মতো শুভ স্নান অবশ্যই পবিত্র নদীতে আপনারা একটি বার হলেও করবেন। এই মাঘী পূর্ণিমার দিন অবশ্যই উপবাস করুন, এর ফলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ হয়, যা সুখ সমৃদ্ধি, বংশধরতা এবং মোক্ষ লাভ করে বলে বিশ্বাস করা হয়। তা অবশ্যই আপনারা বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার পালিত হচ্ছে মাঘী পূর্ণিমা, যেটি মাঘ মাসের শুক্লপক্ষের তিথিতে এই পূর্ণিমা পড়ে। তা অবশ্যই এই পূর্ণিমাটি সকল কৃষ্ণ ভক্তরা মিলে অবশ্যই করবেন। এর ফলে শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ আপনাদের পরিবারে বর্ষিত হবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় শ্রী রাধারানীর জয় অবশ্যই আপনারা লিখে দিতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।